শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ দশমিক চার হতে ল.সা.গু নির্ণয় করো এই অংশটি। এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে গ.সা.গু নির্ণয়ের অংশটি নিয়ে আলোচনা করেছি। আশা করছি তোমরা আমার উক্ত ক্লাসটিও মনোযোগ সহকারে দেখেছো। ল.সা.গু নির্ণয়ের এই পার্টটি কিন্তু বীজগণিতের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। শুধু ক্লাস সেভেনে এখানে ল.সা.গু নির্ণয় করতে হবে তেমন নয়, তুমি এর পরবর্তী অংশগুলোতে অর্থাৎ অনুশীলনী ছয় বলো, এরপরে তোমার ক্লাস এইট নাইন টেন বীজগণিত যখন করতে যাবে দেখবে যোগ বিয়োগ গুণ ভাগ করার সময় অথবা বিভিন্ন বীজগাণিতিক রাশিকে যখন বিভিন্নভাবে তুমি সমাধান করবে তোমার লসাগুর প্রয়োজন হবে। তখন কিন্তু ল.সা.গু যদি না জানো সে সময় কিন্তু অঙ্কগুলো করার জন্য তোমার পক্ষে সহজ হবে না, অঙ্কগুলো অনেক কঠিন মনে হবে তোমার কাছে। তুমি আজকের ক্লাসটা যদি মনোযোগ সহকারে দেখো, তুমি ল.সা.গু কিভাবে নির্ণয় করতে হয় খুব সহজে একটা বিস্তারিত আইডিয়া পেয়ে যাবে। ল.সা.গু আমরা তো পাটিগণিত ল.সা.গু করে আসছি, ল.সা.গু ইউক্লিডীয় প্রক্রিয়ায় ল.সা.গু করে ফেলতাম, এটা সহজ। কিন্তু বীজগণিত ল.সা.গু প্রক্রিয়াটা একটু কঠিন হয়। কঠিন না, যারা বুঝে তাদের জন্য খুব সহজ। আশা করছি তোমারও আজকে সহজ লাগবে বিষয়টা। ল.সা.গু এর পূর্ণরূপ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক এটা হলো ল.সা.গু এর পূর্ণরূপ। হয়তো অনেকে বিষয়টা বুঝো নাই। গুণিতক মানে তুমি মনে করতে পারো যেমন দুই, দুই যদি একটা সংখ্যা হয়, দুইয়ের গুণিতক হলো চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ এভাবে। ঠিক একইভাবে তিনের গুণিতক গুলো হলো তিন দুগুণে ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। অর্থাৎ এক কথায় নামতা, তিনের নামতা হলো তিনের গুণিতক, চারের নামতা হলো চারের গুণিতক। গুণিতক মানে হলো যে সহজ ভাষায় বুঝতে গেলে নামতা। এখন লঘিষ্ঠ যেহেতু কথাটা উল্লেখ আছে, মনে করো দশ, পনেরো, বিশ এই তিনটা সংখ্যা। তাহলে দশের গুণিতক গুলো হলো কি কি? দশের গুণিতক হলো বিশ, তিরিশ, চল্লিশ। অর্থাৎ দশ একে দশ, দশ দুগুণে বিশ, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ। ঠিক একইভাবে পনেরো এর গুণিতক, পনেরো এর গুণিতক হলো পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। বিশের গুণিতক বিশ একে বিশ, বিশ দুগুণে চল্লিশ, তিন বিশে ষাট। এখন দেখতে হবে এই তিনোটার ল.সা.গু যখন আমি নিতে যাব, তিনোটা সংখ্যা দিয়ে কোন একই সংখ্যাকে ভাগ করা যায় এবং সংখ্যাটি হবে সর্বনিম্ন। অর্থাৎ আমাকে এখানে সংখ্যাটা আরেকটু বাড়াইতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট।
এদিকে হয় চার পনেরো ষাট। আরো কিন্তু নামটা আছে পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই। ঠিক একইভাবে তিন বিশে ষাট, চার বিশে আশি, পাঁচ বিশে একশো, নামটা আরো অনেক আছে। অর্থাৎ তিনটা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এরকম অনেকগুলো সংখ্যা আছে, কিন্তু তোমাকে খুঁজতে হবে সর্বনিম্নটা। তাহলে এখানে দেখো বিশ, বিশ দিয়ে সবার কাছে নাই বিশ, তিরিশ সবার কাছে নাই, চল্লিশ পঁয়তাল্লিশ এগুলো সবার কাছে নাই, কিন্তু সবার কাছে আছে এমন সংখ্যা হলো ষাট। অর্থাৎ ষাট হলো দশেরও গুণিতক, পনেরো এরও গুণিতক, আবার বিশেরও গুণিতক। অর্থাৎ দশ দিয়েও ষাটকে ভাগ করা যাবে, পনেরো দিয়েও ভাগ করা যাবে, বিশ দিয়েও ভাগ করা যাবে। এখানের মধ্যে আর কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এবং এটাই হলো সবচেয়ে ছোট সংখ্যা, যে সংখ্যাকে দশ, পনেরো ও বিশ দ্বারা ভাগ করা যায়। আরো যদি নিতে নিতে চাই আরো বড় ধরতে হবে আমাকে। কথাটা বুঝতে পারছো? এই লঘিষ্ঠ আকার অর্থাৎ ল.সা.গু মানে হলো এটাই যে কোন তিনটা সংখ্যা দিয়ে সর্বনিম্ন একই সংখ্যাকে ভাগ করা যায়। লঘিষ্ঠ মানে হলো ছোট ছোট একই সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে ছোট একই সংখ্যাকে ভাগ করা যায় সেটা হলো ষাট। প্রথমে আমাকে সংখ্যা সহগ যা আছে পাঁচ দশ পনেরো, পাঁচ দশ পনেরো এর ল.সা.গু নির্ণয় করতে হবে। পাঁচ দশ ও পনেরো এর ল.সা.গু আমরা সেটাকে এভাবেও করতে পারি, পাঁচ দশ পনেরো, তোমরা রাফ করবে আর কি। এখানে তিনটা সংখ্যাকে কিন্তু সর্বনিম্ন পাঁচ একটা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যায়, একবার দুইবার তিনবার, এটা তো আমরা বুঝি। আর কোনো সংখ্যা দ্বারা এক দুই তিন দুইটাকে অথবা তিনটাকে ভাগ যায় না একই সংখ্যা দ্বারা। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, এর ল.সা.গু হলো তিরিশ। এরপরে এখানে আছে এক্স স্কয়ার, এখানে আছে এক্স, এখানে এক্স নাই। তাহলে অক্ষর সহগ এক্স স্কয়ার এক্স এর ল.সা.গু, এক্স স্কয়ার এক্স এর ল.সা.গু হলো এক্স স্কয়ার, অর্থাৎ এখানে প্রত্যেক রাশিতে এক্স অক্ষর সহগ থাকলেও চলে, না থাকলেও চলে, এবং যার কাছে বেশি আছে তারটাই নিব। লসাগুর ক্ষেত্রে যার কাছে বেশি আছে তারটা নিব, আর গসাগুর ক্ষেত্রে প্রত্যেক রাশিতে থাকতে হবে, যার কাছে কম আছে তারটাই নিব। ল.সা.গু আর গসাগুর মধ্যে পার্থক্য হলো সেটাই। ওয়াই এর ক্ষেত্রে ওয়াই স্কয়ার আছে লিখলাম, এখানে ওয়াই নাই, আবার এখানে ওয়াই কিউব আছে, ওয়াই কিউব এর ল.সা.গু। তাহলে এখানে কে বড়? ওয়াই কিউব বড়, সুতরাং ল.সা.গু হবে ওয়াই কিউব। আবার এখানে জেড কিউব আছে, Z to the power four আছে, কিন্তু প্রথম রাশিতে জেড এর কোনো অক্ষর সহগ নাই, তাহলে জেড কিউব আর Z to the power four এর ল.সা.গু, ল.সা.গু হবে বড়টা হবে Z to the power four, Z to the power four. তাহলে ল.সা.গু কি আসলো? Thirteen X square Y cube Z to the power four. তোমরা এখানে লিখে দিবে, সুতরাং নির্ণয় ল.সা.গু।
thirty x square y cube z to the power four. তাহলে আমাকে এখানে কি মনে রাখতে হচ্ছে, লসাগুর ক্ষেত্রে নিয়ম হলো একটাই, আমরা তো এই পদ্ধতিতে লসাগু আগে থেকেই জানি, থ্রি ফোর থেকেই জানি, এখন সেটা বীজগণিতে আসছে। আর অক্ষর সহগের ক্ষেত্রে তুমি প্রত্যেকটা রাশিতে আছে কিনা সেটা না দেখলেও চলে, যার কাছে বেশি আছে তুমি সেটাই নিবে। লসাগু সিস্টেম হলো এটাই। এরপরে আরো দুইটা অঙ্ক নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব, তাহলে লসাগু সম্পর্কে বিস্তারিত একটা আইডিয়া তুমি পেয়ে যাবে। একত্রিশ নম্বর অঙ্কটা নিয়ে আমি আলোচনা করব। এখানে দুইটা রাশি আছে, একটা রাশি হলো x square plus two x এবং অপর রাশিটি হলো x square plus three x plus two. প্রথম রাশি x square plus two x. এখন দেখো তো এখানে কি করা যায়, লসাগু আর গসাগুর ক্ষেত্রে কিন্তু উৎপাদক বিশ্লেষণের কাজ আছে, অর্থাৎ তুমি যদি উৎপাদকের বিশ্লেষণ ভালো করে বুঝো, লসাগু গসাগুর প্রথম অংশটা তুমি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে, শেষ করতে পারবে। উৎপাদক বিশ্লেষণের তোমাদের যে পাঁচ দশমিক তিন অধ্যায় আছে, সেই অধ্যায়টা আমার আগে থেকে চ্যানেলে আপলোড করা আছে, তোমরা ওই অধ্যায়টা যদি দেখে আসো তোমরা লসাগু গসাগুতে খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবে। এখানে এই দুইটা পদ, দুটোটা পদে কি মিল আছে, এক্স মিল আছে। আমি যদি এক্সটা কমন নিই তাহলে এখানে থাকে আর এক্স প্লাস এখান থেকে এক্স নিয়ে ফেলবো আর থাকে টু, এটাকে বলা হয় কমন, অর্থাৎ এক্স কমন নিয়েছি, এক্স দ্বারা ভাগ করেছি, তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে টু। দ্বিতীয় রাশি x square plus three x plus two, তোমরা চাইলে এই অংশটা নিচেও লিখতে পারো, ইকুয়াল। এখন দেখো তোমাদের সাথে আমি কিন্তু মিডল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করেছি, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে মিডল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করেছি, আবার তোমাদেরকে যে গসাগুর ক্লাসটা নিয়েছি সেখানেও আমি কিন্তু মিডল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করেছি। তাহলে মিডল টার্ম ফ্যাক্টরের সিস্টেমটা কি, এক্স স্কয়ার এখানে প্লাস এখানেও প্লাস প্লাস টু, তাহলে মধ্যে কি দিব প্লাস ফাইভ। কাকে ভাঙতে হবে, দুইকে, দুইকে ভাঙতে হবে। তাহলে দুইকে ভাঙলে দুই একে দুই, দুই একে দুই, টু এক্স এক্স, অর্থাৎ এখানে টু, এখানে সংখ্যা সহগ হলো ওয়ান, টু এক্স আর এক্স যোগ করলে থ্রি এক্স, টু আর ওয়ান গুণ করলে টু, গুণ করে ডান পাশে যে সংখ্যাটা আছে সেটা পেতে হবে, আর যোগ অথবা বিয়োগ করে এই সংখ্যাটা পেতে হবে। এখন দুইটা পদ, এই দুইটা পদের মধ্যে এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স প্লাস টু প্লাস এই দুইটার মধ্যে উভয়ের মধ্যে কোনো কিছুই মিল নেই, কোনো কিছু যদি মিল না থাকে সাধারণ গুণনীয়ক হলো ওয়ান, উৎপাদক হলো ওয়ান, ওয়ান কমন যাবে, ওয়ান যদি কমন নিই এক্স প্লাস টু যেভাবে আছে সেভাবে বসবে। এক্স প্লাস টু এখানেও আছে এখানেও আছে, আবার এক্স প্লাস টুটা আমি কমন নিলাম, তাহলে এক্স প্লাস টু যদি কমন নিই এখানে থাকে আর এক্স প্লাস এখানে থাকে ওয়ান, অর্থাৎ x plus two into x plus one. সুতরাং নির্ণয় লসাগু এখানে আছে এক্স একটা, এখানে এক্স নাই। তো এটা যেহেতু আমি ল.সা.গু করছি, এর আগেও বলেছি তোমাদেরকে লসাগুর ক্ষেত্রে প্রত্যেক রাশিতে আছে কিনা দেখতে হবে না, এবং যার কাছে বেশি আছে তারটাই নিব। এখানে এক্স উৎপাদক আছে, এখানে এক্স উৎপাদক নাই, অর্থাৎ বাইরে কেউ এক্স নাই, তাহলে তারপরও এক্সটা আমি নিব। এখানে এক্স প্লাস টু আছে, কয়টা আছে? একটা। এখানে এক্স প্লাস টু আছে একটা, একটাই নিব, যে কোনো এক রাশির গুলাই নিতে হবে আমাকে। আর দেখা যাচ্ছে এক্স প্লাস ওয়ান দ্বিতীয় রাশিতে আছে কিন্তু প্রথম রাশিতে নেই, এরপরও লসাগুর ক্ষেত্রে এক্স প্লাস ওয়ান নিতে হবে। অর্থাৎ এই অঙ্কটার জন্য ল.সা.গু হলো x into x plus two into x plus one. এরপরে তোমাদের বইয়ের ছত্রিশ নম্বর অঙ্কটা আলোচনা করছি। আমি আশা করছি তোমাদেরকে তোমরা ক্লাসটা দেখার সাথে সাথে অঙ্কগুলো নিজেরা চর্চা করতেছো, কেননা বই খুলে যদি নিজেরা খাতায় অঙ্কগুলো চর্চা করো তাহলে তোমার কাছে আমার ক্লাসটা যেমন সহজ বলে মনে হবে, ঠিক একইভাবে তোমার অঙ্কগুলো তুমি মজার সাথে মজায় মজায় অঙ্কগুলো করে ফেলতে পারবে। প্রথম রাশি এক্স প্লাস ফাইভ। এখন দেখো তো এই এক্স প্লাস ফাইভ কে কোনো কিছু করা যায় না, এটা যে অবস্থায় আছে সেভাবে থাকবে, কেননা এখানে কোনো কমন নেওয়া যাবে না, সূত্র করা হচ্ছে না, বা অন্য কোনো উপায়েও এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যায় না, সেই জন্য যেভাবে আছে আমি সেভাবে বসাই রাখলাম। দ্বিতীয় রাশি x square plus five x, এখানে কি করব, এক্সটা কমন নিব, এক্স যদি কমন নিই এখানে থাকে এক্স প্লাস ফাইভ। তৃতীয় রাশি x square plus seven x plus ten. এখন দেখো এটা সেই আগের মতো মিডল টার্ম ফ্যাক্টর, সেটা হলো এখানে x square plus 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 ten, দশকে ভাঙতে হবে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ। আমাকে পাঁচ দুগুণে দশ ভাঙার সাথে সাথে এটাও খেয়াল করতে হবে, এটা আর এটা যোগ করলে সেভেন এক্স হয় কিনা, ফাইভ এক্স টু এক্স যোগ করলে সেভেন এক্স, দশ হকেও কিন্তু দশ হয়, তাহলে দশ একে দশ এখানে কি বসানো যায় না? বসানো যায় না, কেননা যোগ করলে কিন্তু এটা পাওয়া যায় না। উভয় থেকে কমন যায় এক্স, এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ থাকে প্লাস টু, টু যদি কমন নিই এখানে এক্স, পাঁচ দুগুণে দশ প্লাস ফাইভ, এক্স প্লাস ফাইভটা আবার কমন নিব, এখানে থাকে এক্স প্লাস টু। সুতরাং নির্ণয় ল.সা.গু এখানে এক্স প্লাস ফাইভ আছে, x into x plus five, x plus five into x plus two. প্রথমে ব্র্যাকেটের বাইরেরটাকে ধরি, এক্স আছে, এক্সটা বসাবো। এক্স প্লাস ফাইভ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, কয়টা করে আছে? একটা করে, শুধু একটাই বসাইতে পারবো এক রাশির গোলা। আবার এক্স প্লাস টু তৃতীয় রাশিতে আছে, অন্য কোনো রাশিতে নাই, বলো নিব কিনা? হ্যাঁ নিব। এক্স প্লাস লসাগুর বেলায় নিচ্ছি, কিন্তু গসাগুর বেলায় হলে যদি তিনোটা রাশিতে না থাকতো আমি কিন্তু নিতাম না, সেটা বুঝছো? সুতরাং নির্ণয় লসাগু হবে x into x plus five into x plus two, এটাই হবে ছত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। তোমাদের পরবর্তীতে যদি লসাগুর কাজ করতে হয়, ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময়ও লসাগুর কাজ করতে হতে পারে, এ পদ্ধতিতে শেষ করবে। বিষয়টা বুঝছো? এ পদ্ধতিতে তুমি লসাগু নিয়ে তারপর তোমাকে অন্যান্য কাজগুলো করতে হবে। তো আজকের ক্লাস এতটুকুই থাকবে। যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।